ভারত থেকে শেখ হাসিনার বক্তব্য প্রচারকে কেন্দ্র করে উত্তপ্ত বাংলাদেশ আবারও নতুন করে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে অস্থিরতা তবে এবার শেখ হাসিনার সেই বক্তব্য নিয়ে নিজেদের অবস্থান জানালো ভারত সরকার পতনের ঠিক আগ মুহূর্তে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল তারাহুরের মাধ্যমে সিদ্ধান্তটা কি ছিল বাংলাদেশ জামাত ইসলামকে তারা ব্যান করে দিয়ে গেছিল তাই না এরপরে রাতারাতি এমন কিছুই ঘটে গেল যে আওয়ামী লীগ নিজে এখন দেশছে না সেই জামাত এখন রাজপথে রাজত্ব করছে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা শেখ হাসিনার বক্তব্য নিয়ে ভারত এবার তার অবস্থান পরিষ্কার করলেন শেখ হাসিনাকে আসলে ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দিবেন কিনা অনেক দিনের জল্পনা কল্পনা যে ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে কিন্তু শেখ হাসিনাকে দেশে ফেরতের বিষয়ে আসলে তাদের অবস্থান ক্লিয়ার ছিল না এই ভিডিওতে ভিডিওতে আপনারা সে সম্পর্কে স্পষ্ট জানতে পারবেন চলুন বিস্তারিত দেখে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে দেশের রাজনীতিতে ঘটে নাটকীয় পরিবর্তন ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা অবসান ঘটে দেড় দশকের আওয়ামী আমলের এদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের ছয় মাস পেরিয়ে গেলেও প্রকাশ্যে আসেননি শেখ হাসিনা তবে পাঁচ ফেব্রুয়ারি হঠাৎ ছাত্র সমাজের উদ্দেশ্যে তার বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে দেশ জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে কুড়িয়ে দেওয়া হয় ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর রহমানের বাড়ি সেই সাথে সারা দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বাড়ি শেখ মুজিবের মুরাল ও মুজিব পরিবারের সদস্যদের নাম সম্বলিত ফলক ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা দেশের চলমানই পরিস্থিতির জন্য রাজনৈতিক নেতারা শেখ হাসিনাকেই দুষছেন তাদের মতে বক্তব্য প্রদানের মাধ্যমে নতুন করে ছাত্র জনতাকে উস্কে দিয়েছেন শেখ হাসিনা তবে হাসিনার ভারতে বসে ভাষণ দেওয়ার দায় অস্বীকার করেছে দিল্লি শুক্রবার ভারতে বাংলাদেশি ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সল বলেছেন শেখ হাসিনা ভাষণ দিয়েছেন নিজ দায়িত্বে এবং ভারত সরকারের অবস্থানের সঙ্গে এটিকে মিলিয়ে দেখার সুযোগ নেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন ভারতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে আজ বিকেল পাঁচটায় বিদেশ দপ্তরের সাউথ ব্লকে তলব করা হয়েছিল তাকে জানানো হয়েছে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক সহযোগিতার সম্পর্ক চায় যা সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকে বেশ কয়েকবার বলা হয়েছে তবে দুঃখজনকভাবে অভ্যন্তরীণ শাসন সংক্রান্ত বিষয়গুলোর জন্য আমাদের দায়ী করে বাংলাদেশ কর্তৃপক্ষের নিয়মিত বিবৃতি ভারতকে নেতিবাচকভাবে চিত্রিত করেছে বাংলাদেশের এসব বিবৃতি প্রকৃতপক্ষে ক্রমাগত নেতিবাচক পরিস্থিতির জন্য দায়ী তিনি বলেন শেখ হাসিনা ভাষণ দিয়েছেন নিজ দায়িত্বে তিনি মন্তব্য করেছেন তার ব্যক্তিগত অবস্থান থেকে সেখানে ভারতের কোনো ভূমিকা নেই শেখ হাসিনার বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তা দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো ইতিবাচক মাত্রা যোগ করতে সহায়ক হবে না বিবৃতিতে রণধীর জয়সল আরও বলেন ভারত সরকার যখন পারস্পরিক স্বার্থে সহায়ক সম্পর্কের জন্য চেষ্টা চালিয়ে যাবে তখন আমাদের প্রত্যাশা বাংলাদেশের সে ব্যাপারে সচেষ্ট থেকে দ্বিপাক্ষিক সম্পর্কের স্বার্থে সহায়ক ভূমিকা রাখবে আলাইকুম সরকার পতনের ঠিক আগ মুহূর্তে আওয়ামী লীগ একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল তারাহুরের মাধ্যমে সিদ্ধান্তটা কি ছিল বাংলাদেশ জামাত ইসলামকে তারা ব্যান করে দিয়ে গেছিল তাই না এরপরে রাতারাতি এমন কিছুই ঘটে গেল যে আওয়ামী লীগ নিজে এখন দেশ না সেই জামাত এখন রাজপথে রাজত্ব করছে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা মুক্তি পাচ্ছে তাদের ব্যবসা ফিরে আসছে ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে জামাত সম্পর্কে নেগেটিভিটি মানুষের মধ্যে তৈরি করার জামাত সম্পর্কে আপনার একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার ভিন্ন মত তৈরি করার কিন্তু হয়েছে কি উল্টা এখন যখন আপনি মাঠে শিবিরের মিছিল দেখতেছেন আপনার কাছে মনে হয়েছে যে ষোলো বছরের শেখ হাসিনার এই পরিকল্পনাগুলা ফেলতে সফল হয়েছে তার আদর্শটা এটা আপনি আটকাইতে পারবেন না আর আমরা যেটা বাংলাদেশের জনগণ আছি দেশের চেয়ে আমাদের কাছে দল বড় দলের চেয়ে দেশ বড় না বিশ্বাস করেন এটার উদাহরণটা তো আমরা প্রত্যেকটা দলেরই দেখি যেই দল ক্ষমতায় থাকে তারা মনে করে তারাই দেশটা ভালোবাসার যারা আছে দেশ বিরোধী চক্রান্ত করে বিদেশে বৈশা আবার এই দল যখন ক্ষমতার বাইরে যায় একই কাজ করে বিদেশিদের কাছে বাংলাদেশ নিয়ে নালিশ করে তার মানে এই দেশের জনগণের কাছে দেশের চেয়ে দল বড় আর দলের চেয়ে দলের নেতা বড় বোঝেন নাই লোকাল নির্বাচনগুলোতে দেখবেন আমার ভাই যিনি বা আমার নেতা যিনি তিনি মার্কা পান নাই আওয়ামী লীগ বা বিএনপি নৌকা বা ধানের শেষ আমি এবার ডেউয়া মানে কুমিল্লার একটা ফল সবাই হয়তো চিনেন বা আমি ভাইয়ের পিছনে যত অনুসারে আছে সবাইকে নেতা বড় আর যারা একদম সুপ্রিম নেতা লাইক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান বা গোলাম আজম আপনার কাছে এখানে আপনার দল অনুযায়ী বাকি দলের ক্যারেক্টার গুলা ভিলেন যার যেটা দল তার কাছে ফেরেস্তা পূজনীয় পারলে পূজা টুজো আমরা করতাম এতগুলা কথা বলার পেছনে কারণ হচ্ছে আওয়ামী লীগের জন্য নিষিদ্ধ করার জন্য একটা ঘোষণা আসতে যাচ্ছে এটা এই মুহূর্তে এই মুহূর্তে বিএনপিও চাচ্ছে গণ অধিকার পরিষদও চাচ্ছে জামাত ইসলামও চাচ্ছে ছাত্ররা তো চাচ্ছেই এই সবাই মিলা আমরা ধরে নিলাম বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট পিপল বা সিক্সটি পার্সেন্ট পিপল এই মুহূর্তে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বাট অবশিষ্ট ফোরটি পার্সেন্ট পিপল তারা কারা থার্টি পিপল তারা কারা আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেই কি থার্টি পার্সেন্ট পিপলের মন থেকে আওয়ামী লীগ সরে যাবে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়ে যাবে জামাত রাজনীতি করে নাই এই যে সার্জিসদেরকে দেখেন ছাত্রলীগের সাবেক না শিবিরের পোলাপাইনগুলো দেখেন ছাত্রলীগের সাবেক না যখন আপনি সোজা লাইন বন্ধ করে দিবেন তখন বেলেকের লাইন শুরু হয় এখন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা দল টল ভুল টোল বদলায় পেলা শুরু করছে অনেক যা কমিটি টমিটি তো ঢুকে গেছে তো ঢুকার পরে দেখা গেছে এই লোক আওয়ামী না উনি আগে জামাতে ছিল এতদিন আওয়ামী লীগ ছিল এখন আবার জামাতে রিটার্ন আসছে বিএনপি তে রিটার্ন আসছে বুঝে দেবে পারছি এখন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে আর এই ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেবে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি বলছেন এটা ইতিবাচক যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত তৈরি হচ্ছে আর সবকিছু মিলিয়ে দলটিকে নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য আর এখন এটা নিয়ে হয়তো রিট হবে সেখান থেকে আপনার হবে আমার কাছে মনে হয় যে এটা হবে না কেন হবে না দেখেন শেখ হাসিনার বিচার হইতে পারে এই সরকারের আমলে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীর বিচার হইতে পারে সম্পত্তি ক্রোক হইতে পারে যারা অপরাধ করেছেন গুম খুন অত্যাচার লুটপাটে জড়িত ছিলেন বিচার হইতে পারে কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ তো কারো পৈতৃক সম্পত্তি না বিএনপি কারো পৈতৃক সম্পত্তি না কিন্তু আমরা ভাইবানিসি বিএনপি মানে জিয়া পরিবারের সম্পত্তি আওয়ামী লীগ মানে শেখ পরিবারের সম্পত্তি এটা কিন্তু প্র্যাকটিক্যালি এর বাহিরে এই দলগুলা রেইজ করে না কিন্তু রাষ্ট্রীয় কাঠামোতে আওয়ামী লীগের বাবা বা গার্জিয়ান হিসাবে কিন্তু শেখ পরিবারের নাম নাই বিএনপির ব্যাপারে জিয়াউর রহমানের নাম নাই তৈরি হয়েছে দল আত্মিত আপনার হইতে পারে তো সেইখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই সংবিধানের মাধ্যমে বা আইনের মাধ্যমে এটা কি সম্ভব হবে প্রথমত আমার ধারণা এটা হবে না এটা একটা ম্যাটার অফ টাইম এটা হবে না আর যদি হয় কি উপকার হবে এই মুহূর্তে এমনি আওয়ামী লীগ নাই হয়ে যাবে আপাতত ঘাপটি মারবে ভয় পাবে পলায় পলায় বেড়াবে আপনি আর এখন ফেসবুক খুললে ইউটিউব খুললে টিভি খুললে এগুলো পাবেন না আওয়ামী লীগ কি করছে এত বছর এগুলো শুনবেন দলীয় কার্যক্রমে ওই ফেসবুকে অনেক কিছু চলবে যত ষোলো বছর বিএনপি জামা যা করছে আওয়ামী তাই করবে এর বাহিরে আপনি এমনিও মাঠে ঘাটে পাবেন না হঠাৎ হাত ঝটিকা মিছিল পাবেন রাতের আধারে প্র্যাকটিক্যালি মাঠে পাইতে দেরি আছে কিন্তু নিষিদ্ধ করলে অদূর ভবিষ্যতে এই সরকারকে একটা জবাব দিতে তার মুখে পড়তে হবে যদি একটা গণ কি বলা হয় যে স্বাক্ষর নিয়া অথবা গণভোট নিয়া যে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষরা একটা গণভোট করা হইলো সেই ভোটের মাধ্যমে যদি হয় দেন হইতে পারে কিন্তু এই সরকার যদি আমার মনে হয় আপনাদের খেয়াল থাকার কথা পাঁচই আগস্টের পরপর আপনার সার্জিস এবং হাসনাতে আওয়ামী লীগের নিষিদ্ধ রিট করছিলেন নিজেরা চব্বিশ ঘন্টার মধ্যে সরিয়ে আসলেন কেন কেন সরে আসলেন এখন কেন আবার করা হচ্ছে না রিটের দায়িত্বটা কেন নিচ্ছে না ডক্টর মোদী ইয়নুস্রীর সরকার আমার মনে হয় না আবার হইতে পারে যদি গণভোট আয়োজন করা হয় যে ইয়াস এদেশে আওয়ামী লীগের রাজনীতি কে কে চায় মেজরিটি যদি ডিপেন্ড করে বসে সেই ক্ষেত্রে হয়ে যেতে পারে অস্বাভাবিক কিছু না কারণ এই দেশে ছয় পাঁচই আগস্টের পর আপনি মাঠে ঘাটে গেলে আওয়ামী লীগ দেখতেন ঘরে ঘরে নেতা এখন বাত্তি দিয়ে বিছেরা পাওয়া যেতেছে সাগলের ঘর থেকে ধৈরা না হইতেছে নেতারে সাগলের খোয়ারে যে ঢুকে গেছে ডরাইয়া কিন্তু এতদিন পয়সা স্বামী মুসমান খেলা হবে খেলা কই দৌড়ের আগে এরাই নাই হয়ে গেছে সব সময় যে একটা দলের প্রাণ হচ্ছে তৃণমূলের পোলা পাইনি এটা আমি দেখছি আমার ফেসবুকে আমি এখনো অনেককে দেখি আওয়ামী লীগের একদম তৃণমূল পর্যায়ের জীবনে দশ টাকা পাইছে না তারা একটি আছে যারা পাইছে সব মনে যে নাই হয়ে গেছে এটা একটা আইনের মাধ্যমে করা যায় হবে না যারা অন্যায় করছে দুর্নীতি করছে লুটপাট করছে হত্যাকাণ্ড করছে অপরাধ করছে তাদের শাস্তি জরুরি আইনের মাধ্যমে কিন্তু একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিবেন এটাও এখন শক্তিপত্তার মাধ্যমে করা হচ্ছে আমার হিসাবে যেটা আমি মনে করি একটা দলকে কিভাবে আসলে টেকনিক্যালি নিষিদ্ধ করা যায় একটা দলকে টেকনিক্যালি নিষিদ্ধ করা যায় আইনের মাধ্যমে না ধরেন আওয়ামী লীগ খারাপ ছিল তাই না এখন বিএনপির এতটা ভালো হইতে হবে জামাতরে এতটা ভালো হইতে হবে অথবা বৈষম্য বিরোধীদের এতটা ভালো হইতে হবে যে মানুষ মনে করবে এই দেশের আওয়ামী লীগের দরকারই নাই কিন্তু আমরা কি আর কোনো সিমটম দেখতে পাচ্ছি ওরা খারাপ ছিল এখন ও যে খারাপ ছিল এটা বোঝার জন্য কি দরকার নতুন যে লুকটা আসছে সে মানবিক উদার ভালো চুরি করে না লুটপাট করে না গরিবের টাকা মারে না রাষ্ট্রের পুরাবাজের মানুষের কাছে যায় গায়ের জোর দেখায় না হ্যাঁ তখন মানুষের মধ্যে মনে হবে যে আগের লোকটা খারাপ ছিল এই লোকটা ভালো এখন আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার কাছে কোনো অংশে মনে হচ্ছে যে এমন কিছু ঘটবে আগের সরকারটার আমলে ফার্স্ট আওয়ামী লীগের লোক হইতে এখনকার সরকারের মধ্যে আওয়ামী লীগ বিএনপি দেখা হচ্ছে না জামাত দেখা হচ্ছে না হিন্দু মুসলিম দেখা হচ্ছে না সবাই যারা প্রাপ্য তারা পাচ্ছে এবার সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক এটা হচ্ছে দা ওয়ে যে একটা দলের মানুষ নিজেই ঘৃণা করবে কোনটা আরে একজন আওয়ামী লীগের কর্মী সে চাকরির জন্য যাবে তার যোগ্যতা আছে মেধা আছে সে চাকরিটা পাবে তার কাছে তখন নিজের বিবেকের মধ্যে তৈরি হবে বাকি দশজনের কাছে এক্সাম্পল ক্রিয়েট হবে কারণ আওয়ামী লীগের সময় তো আওয়ামী লীগ হইলেই চাকরি মিলত এখন বিএনপির সময় যদি বিএনপি হইলেই চাকরি মিলে বৈষম্য বিরোধী হইলেই চাকরি মিলে তাহলে আওয়ামী লীগের সাথে আপনার পার্থক্যটা কথা যেইটার জন্য আপনি আইন করে নিষিদ্ধ করবেন আর মানুষ এটা মাইনা নিবে অন্তর থেকে চলে যাবে ওয়াই একটা কথা আছে ফুল ফুটে ভালোবাসায় বজ্র না এই কথাটা কিন্তু মিনিংস বুঝতে হবে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীর প্রত্যেকটা ধর্ম বা যেহেতু আমি মুসলিম ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কিসে আল্লাহ রসুলের সুন্দর ব্যবহারে কাফেররা তার প্রতি আকৃষ্ট হইত যখন কঠোর হইতেন সিদ্ধান্তের বেলা আলাদা ন্যায় বিচারের বেলায় ইসলাম কি এখনকার মতো নেই হিন্দু হলে ফালাই দেবো কল্লা দেশ বেদাতির দেশ বেদিনীদের রাখবো না এরকম হলে ইসলাম যে যুগে আবির্ভাব হইছে যুগে যুগে ফাইনাল সেটা সম্ভব হইতো আপনার মনে হয় আপনি ওই কাজগুলা করতে হবে যে কাজগুলার মাধ্যমে সাধারণ মানুষের কাছে মনে হবে যে এই দলটার দরকার নাই কেন ভাই এরা তো ভালো মাসাল অন্যরকম ফেরেস্তা ফেরেস্তা ভাব আগে আওয়ামী লীগের বিপরীতে কথা বলে থাবর দিয়া দাঁত ফালাই দিছে কোনো কিছু নিয়ে সমালোচনা করলে রাজাকার বানায় দিছে এখন আপনি কি বানাচ্ছেন রাইট নাও আমরা তো দেখতেছি সব কিছুই একটা ক্ষোভ আছে আগামী থেকে এর থেকে ভালো ঘটবে বিএনপি আসলে আমরা হোপসও ঘটবে আর যদি না ঘটে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য বিএনপি জামাত মিলে একটা প্ল্যান করছে সবাই মিলা ছাত্ররা সহ একটা বিক্ষোভ তৈরি করছে সেখানে পেছন থেকে রাজনীতি ছিল ছিল না ছিল আগামী পাঁচ সাত বছর পর এই আওয়ামী লীগ তখন এই খেলা খেলবে যেটা এখন বিএনপি জামাত বা টেকনিক্যালি একটা আন্দোলনের মানে সিস্টেম নিয়ে গেছে সরকার পতনের আপনি তখন কারে কন্ট্রোল করবেন আমি নিশ্চয়ই বুঝাইতে পারছি যে একটা দল আপনি ব্যান করতে গেলে আইনের মাধ্যমে ব্যান হয় না এটা আপনি দিতে পারবেন এখন ওই যে লুকায়া টুকায়া লিগেল ওয়েতে এই দেশে মদ হারাম কিন্তু এই দেশে মদ খায় না কে ইয়াবা হারাম গামজা এগুলো ধরে পুলিশ কোন রেকমটি আছে মার্কেটে ইলিগ্যাল ওয়েতে ঢুকতেছে তাই না তারপরেও যারা বিজ্ঞ আছে নিশ্চয় দেখবেন আমি ছোট মানুষ মানে আমার কাছে মনে হয় যে একটা মানুষ কতরা খারাপ এটা বোঝানোর জন্য আরেকটা মানুষ ততটা ভালো হইতে হয় যার যার কৃতকর্মের ফল সেসে পাবে ভালো থাক দর্শক শ্রোতা শেখাসিনার পতনের পর বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে সবচেয়ে বেশি যে মূল যে কারণটি সেটি হল যে একজন স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত এটি সবচেয়েতে ভারতের অপরাধ যে একজন স্বৈরাচারকে কোনো দেশেই আশ্রয় দিল না কেন ভারত আশ্রয় দিল ভারতের সাথে বাংলাদেশের এই বৈরিক সম্পর্কটি দিন যাচ্ছে আরও কিন্তু অধপতনের দিকে যাচ্ছে অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে যে ভবিষ্যৎবাণী করা হচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ সংগঠিত হবে কিনা আর সেই দিকে যাচ্ছে হয়তোবা ভারত বাংলাদেশের অবস্থান এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখবেন আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ